Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার কোনো নতুন ঘটনা নয়। সব সরকারের আমলেই হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা ঘটেছে। সাধারণ মানুষের নিরাপত্তা কেউ নিশ্চিত করতে পারেনি। যারা নিজেদের প্রগতিশীল বলে দাবি করেন তারাও আমজনতা নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি। প্রতিক্রিয়া Bangladesh এর সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষের।
আমাদের কেন আমাদের কেন অত্যাচার হয়? এটা শুধু এই সরকারের আমলে নয়, এটা তো প্রিভিয়াস যতগুলো তিনটে সরকার গেছে তখনও তো এই অত্যাচারগুলো হয়েছে, এটা তো আমি অস্বীকার করব না। এখন যারা প্রগতিশীল মনে করে এই কথাগুলো বলে আমরা প্রগতিশীল, তারা কি আমাদেরকে প্রোটেকশন দিতে পেরেছে? মোটেই না। তাহলে আমার বোনের উপরে রেপ, আমার মায়ের উপরে অত্যাচার যে হয়েছে, তারা এটা দমাতে পারলো না কেন? তারা তো ওখানে আছে, কিন্তু আমার সম্প্রদায়ের বিশেষ করে লোকগুলোর উপর যখন অত্যাচার হয় তো তাদের ভূমিকা কি ছিল? তাদের তো ভূমিকা থাকা উচিত ছিল টু প্রোটেক্ট দেম, তা তো করতে পারেনি। তাইলে আজকে যে আমার সাত পার্সেন্টে সাত পার্সেন্টে নেমেছে একুশ পার্সেন্ট থেকে, এটা কি কারা দেয়?
এবার ভারতকে পরমাণু বোমার হুঁশিয়ারি দিল Bangladesh. Bangladesh এর অবসরপ্রাপ্ত সেনাকর্তা ও লিবারাল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান অলি আহমেদ এই হুঁশিয়ারি দিয়েছেন। কি বলেছেন দেখুন।
Bangladesh এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন না। আপনাদের অনেকগুলি দেশের অর্থনীতি নির্ভর করে Bangladesh এর উপরে। Bangladesh এর সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। আমি কয়েকটা মিটিংয়ে বলেছি, অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। টিট ফর ট্যাট। বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
দেখুন, Bangladesh এর তরফে এই রকম হুঁশিয়ারি এই প্রথম নয়। ধারাবাহিকভাবে ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে এসেছেন Bangladesh এর এই কট্টরপন্থী নেতারা। কখনো এই পরমাণু বোমার হুঁশিয়ারি, আবার কখনো চার দিনে কলকাতা দখলের হুঁশিয়ারি। কলকাতায় আসা Bangladesh এর মুক্তিযোদ্ধারা অবশ্য এইসব হুঁশিয়ারিকে পাত্তাই দিচ্ছেন না। কি বলছেন তারা একবার দেখুন।
একটা সোসাইটিতে কিছু থাকে পাগল আর কিছু থাকে ছাগল। আপনারা তো বাঙালি বুঝতেছেন তো পাগল ছাগলে কি করতেছে এটা নিয়ে মাথা ঘামায়েন না। Mainstream Bangladesh and mainstream India, they are friendly, they want friendship.
Kolkata দখল করে নেবে।
আমরা তো এক বাংলাই ছিলাম, ইংরেজরা ডিভাইড করে দিয়েছে। তো কেউ যদি পাগলের মতন বলে যে কলকাতা দখল করে নেব, তো his a mad.
Kolkata দখলের কথা বলা হচ্ছে ওখানে।
এগুলি বোগাস, এগুলি বোগাস। কেউ কেউ চিটাগং দখলের কথা বলেছে। I don't believe that somebody has said that.